যখন একটি শহরের আত্মা হারিয়ে যায়, তখন কি ঘটে? ঢাকার ব্যস্ত রাস্তায় আজ শুধু ইঞ্জিনের শব্দ। একসময় এই শহরের স্পন্দন ছিল ঘোড়ার গাড়ির টগবগ ধ্বনি। এই শহরে কি ঘোড়ার গাড়ি পুরোপুরি বিলীন হয়ে গেছে, নাকি এখনো কোথাও লুকিয়ে আছে সেই ইতিহাস? আধুনিকায়নের দৌড়ে যখন ইস্পাত আর কংক্রিট ছড়িয়ে পড়ছে, তখন অনেক ঐতিহ্য হারিয়ে যাচ্ছে ধীরে ধীরে। রেজওয়ানকে মনে আছে নিশ্চয়ই, সেই ছোট্ট ছেলেটি যার কাছ থেকেই আমরা প্রথম শুনেছিলাম ঢাকার ঘোড়ার গাড়ির বিলীন হতে থাকা গল্প। কিন্তু রেজওয়ানের গল্প কি বলে দেবে ঘোড়ার গাড়ি টিকে থাকবে নাকি চিরতরে মিলিয়ে যাবে?
এখন আছে 25টা ঢাকার ভিতরে।
25টা, সব মিলে 25টা ঘোড়ার গাড়ি আছে ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে।
রেজওয়ান রায় প্রজন্মের পর প্রজন্ম ধরে টেনে এনেছে এই ঐতিহ্য, কিন্তু এখন তাদের ভবিষ্যৎ যেন দড়ির উপরে ঝুলছে, অনিশ্চিত আর ভঙ্গুর। চলুন আরও একবার ঢাকার ঘোড়ার গাড়ি চালকদের তিক্ত মিষ্টি সংগ্রাম আর এই অনন্য সংস্কৃতির ভেতরে লুকিয়ে থাকা শহরের ইতিহাসের খোঁজ করি। ইংরেজ শাসনের দিনগুলোতে এদেশের সাথে বিদেশি সংস্কৃতির মিশেলে তৈরি হচ্ছিল এক নতুন আবহ। কিন্তু ইংরেজদের আগেই ঢাকায় পা রেখেছিল আরেক বিদেশি বণিক গোষ্ঠী, আর্মেনীয়রা। মূলত লবণ ব্যবসায়ী হিসেবে শুরু করলেও ধীরে ধীরে তারা ছড়িয়ে পড়ে নানা বাণিজ্যে। বুড়িগঙ্গার তীরে তারা গড়ে তোলে বসতি, আর বাণিজ্যের পথ ধরেই দরকার পড়তে শুরু করে গাড়ির। সেই প্রয়োজন থেকেই 1856 সালে আর্মেনীয় প্রতিষ্ঠান সিরকো অ্যান্ড সন্স ঢাকাবাসীকে প্রথমবারের মতো পরিচয় করিয়ে দেয় ঘোড়ার গাড়ির সাথে। সেদিন থেকেই এই শহরের রাস্তায় শুরু হয় এক নতুন অধ্যায়ের যাত্রা। কিন্তু প্রশ্ন হচ্ছে, ঢাকার ঘোড়ার গাড়ির প্রথম আগমন আসলে কবে? এখানে ইতিহাস যেন একটু গোলমেলে। তবে ইতিহাসবিদরা বলেন, ঢাকায় ঘোড়ার গাড়ির প্রথম আবির্ভাব হয়েছিল 1830 সালে।
ভেবে দেখুন, প্রায় ১৭৫০ বছরের ঐতিহ্য বয়ে আজও টিকে আছে এই শহরের টমটম। হ্যাঁ, ঢাকাবাসীর কাছে এই বাহন এই নামেই পরিচিত। কি একটু ইতিহাসের ধন্দে পড়ে গেলেন তো? আসলে শুরুটা ছিল ভিন্ন রকম। ১৮৩০ সালের সেই সময়ে ঘোড়ার গাড়ি ছিল শুধু অভিজাত ও জমিদারদের বাহন। রাস্তায় গাড়ি মানেই তখন মর্যাদা, ঐশ্বর্য আর প্রভাবের প্রতীক। কিন্তু ১৮৫৬ সালে গল্পে এলো এক বাঁক। আর্মেনীয় বণিকরা তখন শুধু ব্যবসাই করছিল না, তারা বদলে দিচ্ছিল ঢাকাবাসীর জীবনও। আর সেই বদলের অন্যতম নিদর্শন ছিল এই ঘোড়ার গাড়ি। তারাই প্রথমবার এটিকে নামিয়ে আনে সাধারণ মানুষের নাগালে। আর তখনই জন্ম নেয় নতুন নাম, ঠিকা গাড়ি। ধীরে ধীরে এই ঠিকা গাড়ি ঢাকার প্রাণের বাহন হয়ে ওঠে। আর সেই নামই সময়ের সঙ্গে রূপ নেয় আমাদের চেনা টমটমে। টমটম কেবল পরিবহনের মাধ্যম ছিল না, এটা হয়ে উঠেছিল ঢাকার জীবনের অংশ। আজও পুরনো শহরের ভেতর দিয়ে যখন কোনো টমটম ছুটে যায়, মনে হয় সময় যেন ফিরে যায় সেই ১৮ শতকের পথে। কখনো টমটম ছিল ঢাকার প্রাণের বাহন। ১৮৯০ সালের দিকে এই শহরের রাস্তায় ছুটত প্রায় ৬০০ ঘোড়ার গাড়ি। ঘোড়ার খুরের টকবক শব্দে মুখর থাকত পুরো শহর। কিন্তু সময়ের স্রোত বদলেছে, শহরের জৌলুস বেড়েছে, প্রতিটি মোড়ে আজ ব্যস্ততার পারদ রেকর্ড ভাঙে প্রতিদিন। আর সেই ভিড়ের ভেতরেই পাল্লা দিয়ে কমেছে ঘোড়ার গাড়ির সংখ্যা। এখন রেজনের মতো মাত্র ২৫ জন কোচোয়াল তাদের গাড়ি হাঁকিয়ে বেড়ান ঢাকার রাস্তায়, এক সময়কার এই প্রাণের বাহনকে বাঁচিয়ে রাখার শেষ সাক্ষী হয়ে।
এখন এই Dhaka শহরে মানে ঘোড়া গাড়ি তো উঠেই গেছে। কতগুলা ঘোড়া গাড়ি আছে এখন তোমার জানা মতে?
এখন আছে 25টা ঢাকার ভিতরে।
25টা, সব মিলে 25টা ঘোড়ার গাড়ি আছে ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে।
কিন্তু প্রশ্ন হলো, এই শেষ সাক্ষীরাও কতদিন টিকে থাকতে পারবে?
ঢাকার পুরনো সড়ক ধরে যদি সদরঘাট থেকে গুলিস্তানের গোলাপশাহ মাজার পর্যন্ত হাঁটেন, একসময় চোখে পড়বে সেই ঐতিহাসিক টমটম। এটাই এই বাহনের নিয়মিত রুট, যেন শহরের স্পন্দনের এক পুরনো মানচিত্র। ১৪-১৫ জন যাত্রী বসার মতো আসন নিয়ে এটি সাধারণ মানুষের যাতায়াতের অন্যতম ভরসা। ভাড়াও নির্ধারিত হয় দূরত্ব অনুযায়ী, যেন শহরের ভেতর এক সাশ্রয়ী অথচ মর্যাদাপূর্ণ ভ্রমণের অভিজ্ঞতা। কিন্তু টমটম কেবল যাত্রী পরিবহনের মধ্যেই সীমাবদ্ধ নয়। ঢাকার উৎসব আর সামাজিক আনন্দ অনুষ্ঠানেও এর উপস্থিতি অপরিহার্য। বিয়ে হোক, বিশেষ দিবসের শোভাযাত্রা হোক কিংবা কোনো সিনেমার দৃশ্য, টমটম হাজির হয় তার রঙিন রূপে। নানাভাবে সাজানো টমটম তখন শুধু বাহন নয়, হয়ে ওঠে উৎসবের অলঙ্কার, শহরের আনন্দের প্রতীক।
এইটা ভাড়া যে বিয়ে শাদীর সময় ভাড়া হয় না?
জি হয়।
বিয়ে শাদীর সময় কিরকম ভাড়া হয়?
জায়গা বুঝে ভাড়া। আপনার মদনপুর গেলে 10,000, 12,000, সাইনবোর্ড গেলে 8,000, 7,000।
হুম হুম আচ্ছা।
ঢাকার বাইরে অবশ্য তেমন সহজে পাওয়া যায় না ঘোড়ার গাড়ি, যেন ঐতিহ্যটা পুরান শহরের ভেতরেই আটকে আছে। তবে নতুন সময়ে একটু চেষ্টা করলে পাওয়া যায়। কেউ কেউ ফেসবুকে ঘোড়ার গাড়ি রেন্টাল Dhaka নামের একটি পেজ খুলে দিয়েছে, যেখান থেকে আশেপাশের এলাকাতেও গাড়ি ভাড়া নেওয়া যায়। আর পুরান Dhaka ছাড়াও কামরাঙ্গীর চর কিংবা সায়দাবাদের দিকে গেলে এখনো চোখে পড়ে কয়েকটা ভাড়ার গাড়ি। ঠিক যেন হারিয়ে যেতে যেতে শেষ মুহূর্তে বলে উঠছে, আমি এখনো আছি।